এগুলো কি জাহাজের পাও নাকি?
হ্যাঁ, জাহাজে 80 গ্রাম।
আচ্ছা।
এখানে ডিটেলসটা দেখা যায়, লাইট জ্বলতেছে। এগুলো একটা পড়বে 300,
পাইছে। এটা পড়বে 300 টাকা। হ্যাঁ, বিস্কিট আছে। এটা হচ্ছে
এগুলো পড়বে যে এক প্যাকেট 100 টাকা। এখানে এটা পড়বে যে আপনার 1100 টাকা। এখানে সবগুলো প্যান সহ।
আচ্ছা, আসছে না?
হ্যাঁ, টয়লেট ক্লিনার মিস্টার মাসেলের।
হুম।
এটা পড়বে যে আপনার 100 টাকা করে। এটা এক পিস 15 টাকা করে পড়বে। আর যদি 20টা কেউ নেই, এখানে 20টা আছে 500 ml, এটা 26 সাল পর্যন্ত রেট আছে। এটা পড়বে যে 120 টাকা, 150 টাকা করে। এটা 120 টাকা। এটা আছে, এটা পড়বে যে 150 টাকা। সোলার গ্যাস আর কি, ওয়ান টাইম সোলার গ্যাস। এগুলো পড়বে যে 110 টাকা।
রঙের স্প্রে।
হ্যাঁ, লাল কালার, ঠিক আছে, পরে শক্ত হয়ে যায় সেটা। এটা পড়বে যে 200 টাকা করে। তেলা পোকা মরবে এগুলো দিয়ে, তারপর বিভিন্ন মাছ করে।
ছিদ্র টিদ্র
এটা 26 সাল পর্যন্ত রেট আছে। এটা পড়বে যে আপনার, এগুলো পড়বে 200 টাকা করে। সবগুলো ছবি দেওয়া আছে।
সব মরবে আর কি, তেলা
হ্যাঁ, এটা অল পারপাস ক্লিনার আর কি, 600 ml এর। আর এটা পড়বে 130 টাকা।
আচ্ছা।
এটা নিলে 250 টাকা পড়বে। আরো তারপর একটা ট্যাপ কাটার আছে, এটা পড়বে আপনার, এখানে অনেকগুলো আছে, যেটা পছন্দ হয় যদি চাই তাহলে দেখেন, এগুলো 100 টাকা করে। এগুলো 50 পিস করে আছে একটাতে।
হুম হুম হুম।
এগুলো পড়বে যে আপনার 30 টাকা করে।
হ্যাঁ,
এগুলো পড়বে যে 100 টাকা করে। এটা পড়বে যে আপনার 500 টাকা।
হ্যাঁ, এই যে
আচ্ছা ঠিক আছে। এগুলো পড়বে যে আপনার 500 টাকা করে। 110 বছরটা সহ দিব, 1000 টাকা পড়বে। চালু আছে, 1000 টাকা।
সিকিউরিটি।
হ্যাঁ, সিগারেট আছে। এগুলো পড়বে 100 টাকা করে।
হুম।
এটা পড়বে আপনার 1000 টাকা। সবকিছু দাম বলা হবে।
এটা
এখানে আমরা 5 টাকা করে।
হুম
এগুলো পড়বে যে আপনার 100 টাকা করে।
কেউ যদি বেশি নিতে
হুম।
এটা পড়বে যে আপনার 4000 টাকা।
আছে, এগুলো পড়বে 80 টাকা করে। কেউ যদি পাইকারি নিতে চায় পাইকারি
আছে। হ্যাঁ হ্যাঁ
এগুলো নিলে 500 টাকা করে পড়বে একটা।
নিতে পারে।
আর কেউ যদি অনেকগুলো নিতে চায়, এবার টিভি গ্লাস যেগুলো আছে
হ্যাঁ।
আছে,
এগুলো পড়বে 100 টাকা করে। এগুলো পড়বে 250 টাকা করে। লোহা আছে জং পরিষ্কার করার জন্য, এটা পড়বে যে প্যাকেট 100 টাকা চালু।
300 টাকা করে।
দুইটাই, এগুলো 300 টাকা এক সেট। সোলার ট্যাব আছে একটা, এটা পড়বে যে আপনার 1000 টাকা।
এটা পড়বে 500। আরেকটা ছোট করে আছে, এটা পড়বে 200।
আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামাল ও অকশনের মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে এসেছি এ দোকানটি হলো মেসার্স চৌধুরী মেরিন স্টোর, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত। এখানে পুরাতন ভাঙা জাহাজের বিভিন্ন ধরনের স্টেশনারি সামগ্রী, টয়লেট্রিজ সামগ্রী, স্যানিটারি সামগ্রী ছাড়াও বিভিন্ন ধরনের মালামাল অনেক কম দামে বিক্রি করা হয়ে থাকে। দোকানে আপনারা যে মালামালগুলো দেখতে পাচ্ছেন এই মালামালগুলো স্যাম্পল হিসেবে দেখানো হচ্ছে। প্রচুর পরিমাণে মালামাল দোকানে আছে। আপনারা কেউ যদি পাইকারি বা ব্যবসার জন্য নিতে চান তাহলে অনেক কম দামে এখান থেকে এই মালামালগুলো নিতে পারবেন। আর যারা খুচরা নিতে চান তারাও কিন্তু অনেক কম দামে এখান থেকে এই সামগ্রীগুলো নিতে পারবেন।
তো চলুন আমরা নুরুদ্দিনের কাছে চলে যাই আর তার কাছ থেকে জেনে নিই কী ধরনের মালামাল এখন আপনারা এই দোকানে পাবেন আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
মিস্টার মাসল আছে নতুন, মিস্টার মাসল, হ্যাঁ টয়লেট ক্লিনার মিস্টার মাসলের, এটা পড়বে আমরা আছে 100 টাকা করে।
এগুলো সব নতুন আসছে না? হুম। হুম। 100 টাকা।
জি।
আচ্ছা।
তারপর একটা হ্যান্ড ওয়াশ টয়লেট ক্লিনার আছে 500 ml, এটা 26 সাল পর্যন্ত রেট আছে, এটা পড়বে যে 120 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে উৎপাদন রেট, ঠিক আছে, এটার সাথে 2 বছর যোগ হবে, 26/6, এটা 120 টাকা।
এটা। আচ্ছা। এই যে।
আরেকটা টয়লেট ক্লিনার আছে, এটা পড়বে যে আপনার 100 টাকা, এটা 27 সাল পর্যন্ত রেট আছে।
হুম। হুম।
এটা হ্যান্ড ওয়াশ আছে আপনার 150 টাকা করে এটা। তারপর ড্রেন ক্লিনার আছে 200 টাকা,
হুম।
এটা হচ্ছে ছোট সাইজ, এটা পড়বে যে আপনার 100 টাকা।
হুম। এটা।
তারপর ডিশ ওয়াশ আছে
হুম।
120 টাকা, 500 ml।
আচ্ছা।
তারপর এখানে একটা টয়লেট ক্লিনার আছে, এটা পড়বে যে আপনার 50 টাকা।
হুম।
তারপর একটা জঙ্গের ক্লিনার আছে, এটা পড়বে যে 150 টাকা। গ্যাস আছে কিছু, এগুলো দেখা যায় সোলার গ্যাস আর কি, ওয়ান টাইম সোলার গ্যাস, এগুলো পড়বে যে 150 টাকা করে।
আচ্ছা।
তারপর কিছু রঙের স্প্রে আছে, এগুলো নতুন আছে অনেকগুলো, হ্যাঁ লাল কালার, ঠিক আছে, এগুলো পড়বে যে আপনার 150 টাকা করে।
রঙের স্প্রে। হুম। আচ্ছা।
ককশিট ফোম আছে, যেটা ফোম পরে শক্ত হয়ে যায় সেটা, এটা পড়বে যে 200 টাকা করে।
ছিদ্র টিদ্র ভরা।
হ্যাঁ সিদ্ধ করার জন্য পিডিএস বা ওয়াশিং মেশিন বিভিন্ন সিদ্ধ করার জন্য এটা পড়বে আপনার 200 টাকা।
আচ্ছা।
তারপর মশার স্প্রে আছে, মশা তেলাপোকা মরবে এগুলো দিয়ে। তারপর বিভিন্ন মাছি, এটা একটা আছে কোয়ালিটি। তারপর আরেকটা আছে এটা,
হুম।
তারপর আরেকটা আছে এটা। এগুলো সবগুলো 750 টাকা করে, 26 সাল পর্যন্ত রেট আছে। এটা পড়বে যে আপনার 270 টাকা।
আচ্ছা।
যদি কেউ পাইকারি নিতে চায়, এটা অনেকগুলো আছে, পাইকারি নিতে পারবে, পাইকারি নিলে একটু কমে রাখবো। তারপর মশার স্প্রে, তেলাপোকার স্প্রে, এখানে ছবি দেওয়া আছে, লাগানো সবগুলো ছবি দেওয়া আছে।
হুম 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 হুম। সব মরবে আর কি, তেলা পোকা, যত জাতের পোকা আছে সব মরে যাবে।
হ্যাঁ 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 সব মরবে। হ্যাঁ এটা 600 ml 220 টাকা করে পড়বে।
আচ্ছা।
আর যদি কেউ পাইকারি নিতে চায় পাইকারি নিতে পারবে, অনেকগুলো আছে, সেক্ষেত্রে দাম একটু কমে রাখবো।
আচ্ছা। আচ্ছা, অনেক আছে ওর কাছে, পাইকারি নিয়ে ব্যবসা করা যাবে, দোকানের জন্য নেওয়া যাবে।
জি। তারপর আরেকটা ক্লিনার আছে, এটা অল পারপাস ক্লিনার আর কি, 600 ml এর, এটা পড়বে 150 টাকা করে।
হুম। হুম। আচ্ছা।
এটার মধ্যে তিনটা আছে কোয়ালিটি, আরেকটা এটা, আরেকটা এটা, এগুলো 150 টাকা করে 600 ml।
হুম। আচ্ছা।
তারপর মিস্টার মাসলে কিছু ক্লিনার আছে, এটা দেখা যায় একটা, আরেকটা আছে এটা,
হুম।
একটা আছে এটা, এগুলো পড়বে যে আপনার 180 টাকা করে মিস্টার মাসেল ক্লিনার গুলো। তারপর অয়েল ক্লিনার আছে, অয়েল ক্লিনার, এটা পড়বে যে 130 টাকা।
হুম। আচ্ছা।
তারপর অল পারপাস ক্লিনার একটা আছে, এটা পড়বে যে 120 টাকা।
হুম।
তারপর একটা গ্লাস ক্লিনার আছে, এটাও পড়বে 120 টাকা। তারপর কিছু হ্যান্ড ওয়াশ আছে 300 ml, এগুলো পড়বে যে আপনার 80 টাকা করে। কিন্তু যদি পাইকারি নিতে চাই নিতে পারবো, অনেকগুলো আছে। তারপর এদিকে দেখেন একটা হ্যান্ড ওয়াশ আছে, এটা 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 পড়বে যে 100 টাকা করে।
হুম। হুম।
এগুলো হয়ে গেছে। তারপর এখানে কিছু বিলেস আছে সাদা কাপড়ে তাক তোলার জন্য 4 লিটারে, এটা পড়বে 300 টাকা।
হুম। হুম।
আরেকটা আছে, এটা 5 লিটারে বিলেস আর পুরো পাওয়া যাবে এটা দিয়ে, এটা পড়বে যে আপনার 400 টাকা 5 লিটারে। তারপর এখানে কিছু ফয়েল আছে, আর এটা হচ্ছে পলি, এগুলো পড়বে আপনার 100 টাকা করে। এখানে অনেকগুলো আছে, এগুলো দেখা যায় সেম 100 টাকা করে পড়বে,
হুম।
100। তারপর কিছু ট্যাব আছে, এগুলো 50 টাকা করে। আর এটা নিলে 250 টাকা পড়বে।
এবার স্টেশনারি জিনিসপত্র কি পাইছে?
আজকে আজকে স্ট্যান্ডার্ড জিনিসপত্র ঠান্ডা হয় না, এগুলো আরো পড়বে।
হয়নি।
তারপর একটা ট্যাপ কাটার আছে, এটা পড়বে আপনার 200 টাকা।
আচ্ছা।
তারপর এখানে কিছু মাউস আছে, অ্যাডাপ্টার, এগুলা নিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে, কারণ এখানে অনেকগুলো আছে, যেটা পছন্দ হয় যদি চাই কলে দেখে নিতে পারবে।
হুম হুম হুম।
মাউস আছে। তারপর এখানে কিছু সানগ্লাস আছে,
হ্যাঁ।
এগুলো 100 টাকা করে। তারপর একটা বক্স সহ পাইছে, এটা পড়বে 300 টাকা।
আচ্ছা।
তারপর আরো দুটো আছে, এগুলো পড়বে যে 150 টাকা করে। তারপর কিছু টিস্যু আছে, এগুলো 50 পিস করে আছে একটাতে, এগুলো পড়বে আমার 30 টাকা করে।
হুম হুম হুম। আচ্ছা।
তারপর আরেকটা আছে লাল, এটাও টিস্যু, ঠিক আছে, এটা পড়বে যে 20 টাকা করে।
হুম। আচ্ছা।
তারপর কিছু ইন্দোরের গাম আছে,
হুম।
এগুলো পড়বে যে 100 টাকা করে। তারপর ব্যাটারি আছে, এগুলো 40 টাকা আছে। এটা যদি খুচরা কেউ নিতে চায় এক পিস 15 টাকা করে পড়বে। আর যদি 20টা কেউ নেয়, এখানে 20টা আছে, তাহলে 200 টাকা, পুরোটা নিলে 200 টাকা। তারপর পেন আছে, এগুলো বড় সাইজের 24 সাইজ, এটা 23 বাই 13, এটা পড়বে যে একটা 40 টাকা করে। তারপর কিছু বাঁশি আছে, এগুলো 30 টাকা করে। তারপর এখানে একটা তেলাপোকা স্প্রে আছে, এটা পড়বে আপনার 100 টাকা।
আচ্ছা।
তারপর রং আছে, এটা রেড কালার, হলুদ কালার, হ্যাঁ, এটা পড়বে 100 টাকা।
হলুদ কালার।
আরেকটা আছে কালো, এটা 150 টাকা। তারপর আরেকটা কি আছে, এটা গ্যাস লিক আছে কিনা সেটা চেক করার জন্য, এগুলো পড়বে 100 টাকা করে।
হুম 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 হুম। আচ্ছা।
তারপর একটা ফ্লোর ক্লিনার আছে, এটা সুগন্ধযুক্ত, মানে ব্যাকটেরিয়া থাকলে ব্যাকটেরিয়া মেরে ফেলবে, ঠিক আছে।
হুম হুম হুম।
এটা 4.28 লিটার, এটা পড়বে আপনার 500 টাকা, সুগন্ধিযুক্ত এটা।
আচ্ছা আচ্ছা।
তারপর এখানে একটা হ্যান্ড স্যানিটাইজার আছে, এটা পড়বে আপনার 400 টাকা।
হুম। আচ্ছা।
আরেকটা আছে, এটা হ্যান্ড স্যানিটাইজার কল, এটা স্টিকারটা উঠে গেছে, এটা পড়বে আপনার 300 টাকা।
হুম হুম। ঠিক আছে।
তারপর এখানে একটা গাম আছে, বই খাতায় ইউজ করে যে গামগুলো আর কি, এটা পড়বে যে আপনার 100 টাকা। তারপর না, এগুলো র্যাঙ্ক করতে, এগুলো শীতের সময় যেগুলো পরে, হ্যাঁ জ্যাকেট, এগুলো পড়বে যে আমরা একটা খুলে দেখাবো।
এগুলো কি রেইনকোট তোমার সব? জ্যাকেট? হ্যাঁ দেখো,
এখন শীতের দিন তো, গরম দিনটা এখন পরবে না। তারপর
এগুলো তো বৃষ্টির মধ্যে পড়তে পারবে না?
বৃষ্টির মধ্যে পরতে পারবে, গরম লাগবে আর কি একটা। এগুলো এমনি শীতের মধ্যে পরে, পুরো সেট।
ও, এই যে কত করে নিতে পারবে এগুলো?
এগুলো পড়বে যে আপনার 1000 টাকা করে পুরো সেট।
হুম,
আর যদি শার্ট নেই, শার্ট নিতে পারবে, তাহলে এটা 700 টাকা করে পড়বে।
আচ্ছা।
তারপর এখানে কিছু হ্যান্ড স্যানিটাইজার আছে, এগুলো 50 টাকা করে পড়বে।
হুম
এটা দেখা যায় বৌদ্ধদের, এটা মনে হয়, এটা পড়বে আপনার 500 টাকা।
হুম
তারপর এখানে সবুজ একটা বক্স আছে, এটা পড়বে যে 300 টাকা।
হুম
তারপর একটা বক্স আছে মশলা বাজারে রাখার সবুজটা, এটা পড়বে যে আপনার 200 টাকা একটা।
হুম হুম।
এটা অনেকগুলো ছিল, এখন 2-3 পিস আছে মাত্র।
একটু বোঝা যাচ্ছে না তো, দেখায় দাও। এই যে, এই যে
আচ্ছা ঠিক আছে, এগুলো অনেক ছিল, এখন মাত্র 3টা আছে। এরকম ভালো থাকবে। এখানে মশলা জাতীয় বক্সটা সৌন্দর্য আর কি, বক্সটা সৌন্দর্য আর কি।
বিভিন্ন জিনিস রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ।
আবার 200 টাকা করে পড়বে। দুইটা টোস্টার আছে, এগুলো 220, এগুলো পড়বে যে আপনার 700 টাকা করে।
হুম হুম। আচ্ছা।
তারপর 110 ভোল্টের কেটলি আছে, এগুলো পড়বে যে আপনার 500 টাকা করে, ঠিক আছে। তারপর একটা এস ক্লাসের ম্যানুয়াল, এটা পড়বে যে আপনার 800 টাকা।
হুম।
তো আয়রন আছে, দেখেন, এগুলো পড়বে যে আপনার 500 টাকা করে, 110 ভোল্টের 500 টাকা করে। তারপর এদিকে কিছু,
এগুলো।
এগুলো পড়বে 200 টাকা করে। তারপর একটা স্বর্ণকার স্কেল আছে, মানে স্বর্ণ মাপার জন্য যে স্কেলগুলো ইউজ করে আর কি, এটা অ্যাডাপ্টার সহ দিব, 1000 টাকা পড়বে। চালু আছে, 1000 টাকা পড়বে।
তারপর একটা আছে, এগুলো হ্যাঁ সিগারেট আছে, এগুলো পড়বে 100 টাকা করে।
সিকিউরিটি ড্রেস।
তারপর কিছু লাইট আছে ব্যাটারি চালিত, 6 ভোল্টের ব্যাটারি নিয়ে চলে, ইনটেক এগুলো, এগুলো পড়বে একটা 200 টাকা।
হুম।
তারপর
বিস্কিট।
বিস্কিট আছে, এটা হচ্ছে আপনার 26/6/1, 26/11/1 আছে, এরকম এগুলো মানে সবগুলো ডেট আছে, এগুলো পড়বে 150 টাকা করে।
আচ্ছা,
আর যদি কেউ বেশি নিতে চায় আরো কমাই ধরবো।
আচ্ছা, এই ধরনেরও আছে না?
এটা তেমন একটা নাই, এটা 4-5টা আছে, এই জন্য দেখাচ্ছি না। এটা ডেট একটু কম আছে, এটা হচ্ছে 25/12, মানে 25 সালে 12 মাস পর্যন্ত আছে, এই জন্য এটা দিচ্ছি না।
আচ্ছা।
তারপর এখানে একটা ফুলের কেনা আছে, এটা আমরা 12 লিটার মতো আছে মনে হয়, এটা পড়বে যে আমরা 1000 টাকা।
হুম। এটা।
হ্যাঁ
হুম।
জি,
গুটি।
গুটি আপনার আলোচনা সবকিছু দাম বলা হবে। দেখেন আমরা 5 টাকা করে, কেউ যদি বেশি নিতে চায় তাহলে দাম কমায় ধরবো আর কি।
হুম।
তারপর এখানে কিছু পলি আছে, এগুলো পড়বে 30 টাকা করে।
হুম।
তারপর পলিথিন আছে বড় সাইজের পলিথিন, এগুলো পড়বে কেজি 250 টাকা। আর বেশি নিলে কমায় রাখবো, এগুলো অনেক আছে। তারপর কিছু এখানে স্টেশনারি আইটেম আছে, এগুলো আলোচনা সবথেকে দাম বলা হবে। তারপর এখানে আরো অনেক জিনিস আছে, এগুলো পড়বে আপনার 100 টাকা করে।
হুম হুম হুম।
তারপর এগুলো নিলে শুধু তাহলে পড়বে 20 টাকা।
আচ্ছা।
এখানে কিছু স্টেশনারি আইটেম আছে, এগুলো আলোচনা সবথেকে আছে।
হুম। হ্যাঁ।
ব্যবসাগুলো পড়বে আপনার 100 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
পিছনে চলে যাচ্ছে। আচ্ছা রেইনকোট দেখাই দিই কিছু, কিছু রেইনকোট আছে ইনটেক এগুলো, এটা পড়বে আপনার 1300 টাকা।
হুম। হুম। আচ্ছা।
তারপর এগুলো দেখা যায় এটা একটা, এগুলো পড়বে যে আপনার 800 টাকা করে।
হুম। আচ্ছা।
তারপর এটা পড়বে যে আপনার 1100 টাকা,
হুম।
এটাও পড়বে 1300 টাকা। এখানে সবগুলো প্যান্ট সহ।
আচ্ছা।
তারপর এখানে ফ্লোর ক্লিনার আছে একটা, এটা পড়বে 400 টাকা।
হুম।
আরেকটা আছে ফ্লোর ক্লিনার, এটা 5 লিটারে, এটা পড়বে 500 টাকা।
হুম।
ফ্লোর ক্লিনার একটা আছে, এটা 500 টাকা। তারপর ডার্ট ক্লিনার একটা আছে, ফ্লোর এমনি গ্লাস টাস ক্লিন করা যাবে এটা দিয়ে, এটা পড়বে আমার 400 টাকা 4 লিটারে।
আচ্ছা।
তারপর একটা এয়ার কন্ডিশন ক্লিনার আছে 5 লিটারে, এটা পড়বে আপনার 500 টাকা।
হ্যাঁ। হুম।
এগুলো হচ্ছে টিস্যু বক্স, এগুলো পড়বে আমার 200 টাকা করে।
ঠিক আছে।
তারপর একটা টিভি আছে, এটা পড়বে আমার 4000 টাকা।
হুম। আচ্ছা।
তারপর একটা ফ্যান আছে, এইটা পড়বে আপনার 700 টাকা।
হুম। এগুলো কি গ্লাভস না তোমার?
হ্যাঁ গ্লাভস, গ্লাভস অনেক আছে, এগুলো পড়বে 80 টাকা করে। কেউ যদি পাইকারি নিতে চায় পাইকারি নিতে পারবে, অনেকগুলো আছে এগুলো।
আছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপর এখানে কিছু ব্রাশ আছে, ওগুলো দেখা যায়।
এগুলো পড়বে যে 70 টাকা করে।
আচ্ছা,
আর এগুলো অনেকগুলো আছে, পাইকারি নিতে চাইলে পাইকারি নিতে পারবেন। তারপর এদিকে কিছু ব্রাশ আছে, এগুলো পড়বে যে 50 টাকা করে।
ঠিক আছে।
তারপর এখানে কিছু টিভি সেট বক্স আছে, এগুলো নিলে 500 টাকা করে পড়বে একটা।
হুম,
আর কেউ যদি অনেকগুলো নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে দাম কমানো হবে।
ঠিক আছে।
তারপর এদিকে দেখা, এখানে একটা স্যানিটাইজার, এটা পড়বে যেমন 500 টাকা।
হুম হুম।
তারপর একটা ফ্লোর ক্লিনার ডিটারজেন্ট আছে, এটা পড়বে যে 500। তারপর এখানে কিছু গাম আছে, এগুলো পড়বে যে 100 টাকা। তারপর ক্লিনার আছে আমরা,
এই, হ্যাঁ,
এবার টিভি গ্লাস যেগুলো আছে এগুলো ক্লিন করার জন্য আর কি 100 টাকা করে।
এগুলো কি ব্যাঙ মারবে নাকি?
না না, এগুলো পোকা মাকড়, মশা মাছি তেলা পোকা, এগুলো তো ওইদিকে দেখাচ্ছে 270 টাকা করে।
ও আচ্ছা। হুম। আচ্ছা।
তারপর একটা হ্যান্ড ওয়াশ আছে, এটা দানা জাতীয় হ্যান্ড ওয়াশ যেটা আছে, এটা পড়বে যে আপনার 300 টাকা।
হুম
তারপর ভিলেজ আছে সাদা কাপড় তাক তোলার জন্য, এটা পড়বে যে আপনার 100।
হুম হুম
তারপর আরেকটা আছে, এটা ভিলেজ, এটা পড়বে 100। তারপর একটা এই বই খাতার কাম, এটা পড়বে যে আপনার 300 টাকা করে, এখানে 2 লিটার আছে।
হুম।
তারপর ভিলেজ আরেকটা আছে, এটা পড়বে 100।
আচ্ছা।
তারপর এখানে হ্যান্ড ওয়াশ আছে 100 টাকা। কিছু হ্যান্ড স্যানিটাইজার আছে, এগুলো পড়বে 50 টাকা করে।
হুম। ঠিক আছে।
তারপর একটা পোকামাকড়ের বিষ আছে, মানে পোকামাকড় মারার জন্য আর কি এটা।
হুম
তারপর শাকসবজির ক্ষেত্রে ইউজ করা যাবে মনে হয়, ডিটেলসটা পুরো বুঝতেছি না, লিখে আছে। এটা কেউ যদি চিনে নিতে পারবে।
হুম
এটা পড়বে আমার 500 টাকা। তারপর এখানে কিছু সিরামিক্স আইটেম আছে, এগুলো আলোচনা সাপেক্ষে দাম বলা হবে, কারণ এগুলো দেখেন সিরামিক্স আইটেম গুলো আলোচনা সাপেক্ষে দাম বলা হবে সবগুলো।
হুম। আচ্ছা, ইঁদুর মারার ওষুধ। হ্যাঁ, বোতল,
হ্যাঁ
বোতল আছে এখানে, এগুলো কি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা অনেক ধরনের আছে তো,
আচ্ছা আচ্ছা, এই যে বোতল, বিভিন্ন ধরনের বোতল আছে। তারপরে এখানে কাঁচের জিনিসপত্র আছে, এগুলো ফোনে যোগাযোগ করতে হবে।
এগুলো আলোচনা হবে না।
হ্যাঁ।
তারপর এখানে কিছু ইঁদুর ওষুধ আছে, এটা একটা, এগুলো পড়বে আমার 40 টাকা করে,
হুম। আচ্ছা। হুম
40। তারপর একটা আছে, এটাও 40।
হুম
তারপর এখানে কিছু পায়ের মোজা আছে, এগুলো পড়বে 100 টাকা করে। কিছু টেলিফোন সেট আছে, এগুলো পড়বে 200।
হুম
তারপর এখানে কিছু ইউজ গ্লাভস আছে, এগুলো পড়বে যে 50 টাকা করে।
হুম
তারপর গ্লাভস অনেকটা আছে এটা, এগুলো পড়বে 250 টাকা করে।
হুম হুম।
আর যদি কেউ পাইকারি নিতে চায় পাইকারি নিতে পারবে, এগুলো অনেকগুলো আছে। তারপর এখানে কিছু মেটাল ডিটারজেন্ট আছে, মেটাল ডিটারজেন্ট লোহার জং, লোহা আছে জং পরিষ্কার করার জন্য, এটা পড়বে যে প্যাকেট 100 টাকা, 1 কেজি এখানে আছে। তারপর কিছু টেনিসের ব্যাট আছে, এগুলো এক সেট পড়বে 300 টাকা।
ঠিক আছে।
এখানে কিছু মাউস আছে, ওয়্যারলেস মাউস, এগুলো পড়বে যে একটা 400 টাকা করে, অনেকগুলো আছে।
হুম।
তারপর কিছু টেম্পারেচার মেশিন আছে, এগুলো পড়বে 300 টাকা করে চালু।
হুম।
আর দুইটা স্পিকার আছে, এগুলো 300 টাকা এক সেট।
হুম।
এটা পড়বে যে 500।
আচ্ছা।
তারপর সোলার ট্যাব আছে একটা, এটা পড়বে যে আপনার 1000 টাকা। তারপর বিস্কুট আরেকটা একটা আছে, এটা 150 টাকা।
হুম।
একটা হারিকেন সিস্টেম লাইট আছে, এটা পড়বে যে 400 টাকা।
হুম।
তারপর একটা সিসি ক্যামেরা আছে 800 টাকা।
হুম।
কিছু কলম আছে আপনার লাল সেট, এগুলো পড়বে যে এক প্যাকেট 100 টাকা, এখানে 12 পিস আছে এক প্যাকেটে। তারপর কিছু কাগজ আছে প্রিন্টারের 80 গ্রামের।
এগুলো কি জাহাজের পাও নাকি?
হ্যাঁ জাহাজে 80 গ্রামের, এখানে ডিটেলসটা দেখা যায়।
আচ্ছা। হুম।
এটা পড়বে যে এক প্যাকেট 500। তারপর দুইটা স্পিকার আছে এখানে ছোট, এগুলো পড়বে 200 টাকা, এটা 200 টাকা। আর এটা সেটটা পড়বে যে 1200 টাকা, এটা পুরো সেটটা 1200 টাকা।
এটা।
হ্যাঁ। আর একটা নষ্ট টিভি আছে, ডিসপ্লে চেঞ্জ করতে হবে আর কি, এটা পড়বে যে 1000।
হুম।
তারপর এখানে একটা লাইট আছে, লাইট আছে, লাইট জ্বলতেছে, এগুলো একটা পড়বে 300 টাকা করে। তারপর চলে এক্সটেনশন মেশিন আছে একটা, এটা পড়বে যে 500 টাকা।
হুম।
একটা গড়ি আছে, এটা দেখা যায় গড়িটা, হ্যাঁ এটা পড়বে যে 500।
এটা।
আর একটা ছোট গড়ি আছে, এটা পড়বে 200, 500 টাকা।
হুম।
তারপর কিছু লাইট আছে সিঙ্গেল লাইট, এগুলো লাইটগুলো এগুলো অনেকগুলো আছে, এগুলো একটা 100 টাকা করে, সব চালু।
হুম। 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 আর এটা হলো হাতের ব্যায়ামের?
না, এটা ফার্ম এটা বোর্ডে ফার্ম দেওয়ার জন্য ইউজ করা হয়।
হুম। হুম।
এটা পড়বে যে একটা 200 টাকা করে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।